Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা চলে আসছি কয়লাঘাট হাট, সৈয়দপুর কয়লাঘাট। আপনাদের আজকের আপডেট জানাতে। আজকে শনিবার একত্রিশ তারিখ। এখানে কিছু গরু নামছে ট্রলার থেকে, তিনটা গরু আছে এখানে, এগুলা দেখে আবার ভিতরে যাবো আমরা এখন। মাশাআল্লাহ, চমৎকার একটা দেশাল গরু দেখতে পাচ্ছি, সাইওয়াল, খুব সুন্দর গরুটা। আদর সেরকম না, দেখার মতন গরু রে। এখানে একটা সাদা কালারের দশলা আছে দেশাল। ওইখানে একটা মিডিয়াম সাইজের গরু আছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু। এই গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ। কত উপরে আদর? পাঁচশো দশ, পাঁচশো। দেখার মতন গরু রে। গরুটি ভিজা আছে, খুব কষ্ট লাগতেছে। আর ভিতরে চলেন, আমরা ভিতরে যাই। হ্যাঁ, ওটা বাইরে দাদা দেবো। আমরা এখন হাটের ভিতরে ঢুকতেছি, দেখি আজকে কেমন গরু আসছে কয়লাঘাট হাটে, আপনাদের আজকের আপডেট জানাবো। তো চলুন ভিতরে যাই। বৃষ্টির মধ্যে কষ্ট করে চলে আসছি কয়লাঘাট হাটে। খুবই কষ্ট হচ্ছে ব্যাপারীদের, প্লাস গরু। কালকে ঢাকেশ্বরী ঢাকেশ্বরী হাটে একটা গরু মারা গেছে, এই পরশু দিন বৃষ্টিতে ভিজে সারাদিন, দেন জ্বর আসছে, তারপর গরুটা মারা গেছে। এখানে মেবি নতুন কিছু কালেকশন আসছে, এগুলো নতুন আসছে। বৃষ্টি বাইরে গেল। চলুন ভিতরে যাই। বৃষ্টি আস্তে আস্তে বাড়তেছে। বৃষ্টির মধ্যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতে চলে আসছি কয়লাঘাট হাটে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে কিছু সুন্দর গরু দেখতে পাচ্ছি, এগুলো মেবি নতুন আসছে।
মাশাআল্লাহ, নতুন গরু চলে আসছে, এগুলো সব নতুন। এগুলো আনুমানিক দাম দেড় লাখ থেকে দুই লাখ টাকার মধ্যে। আরে বৃষ্টি রে। এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ। কয়লাঘাট হাটের নতুন কিছু কালেকশন এগুলা, এগুলো সব নতুন কালেকশন। ভিতরে খুবই অন্ধকার। এখানে অস্টাল দেখতে পাচ্ছি, অস্টালের সাথে শাহিওয়াল ক্রস আছে। এখানে দুটো অস্টাল আছে। এখানে চমৎকার তিনটে গরু বসে আছে, গরুগুলো খুবই সুন্দর। আবার আয়। চলেন আমরা পরের ছেড়ে যাই। আসলে একটু ফোন মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, গরুটা খুব সুন্দর। মাশাআল্লাহ, এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। খুবই সুন্দর সুন্দর গরু আসছে কয়লাঘাট হাটে। আমার একটু চাপো তো।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে। গরু কার এডি? মামা গরু কার এডি? গরু কার? আমাদের। কয়টা আনছিলা গরু? মাশাআল্লাহ খুব সুন্দর দুটা গরু। দেখ জোড়াটা সুন্দর না? হ্যাঁ একশো একশো পুরো জমজ রে। তো নেবো কম আছে, সাড়ে নয়শো। অন্ধকার রে। এগুলো সব নতুন কালেকশন কয়লাঘাট হাটের। আর বাইরে যাই, বাইরে যাই, বাইরে আলো করেছে অনুযায়ী। এখানে কিছু গরু আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো একটু বড় কালেকশন। গরু কার মামা? হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি এখানে। কবে এসে গরুগুলো? মঙ্গলবার। মঙ্গলবার। গরুটা কি রে? এখানে একটা গির দেখতে পাচ্ছি, হিউজ মাশাআল্লাহ, গিরটা অনেক বড়। চলেন মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন। দশা বাটি ক্রস।
প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিডিও করতে খুবই কষ্ট হচ্ছে, ভিতরে পুরো অন্ধকার। হ্যাঁ সামনে মাশাআল্লাহ এখানে কিছু বড় কালেকশন আছে কয়লাঘাট হাটের এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর লাইন আপ,
নিচে না দিবি।
খুবই সুন্দর কালেকশন। এগুলো সব বড় বড় কালেকশন কয়লাঘাট হাটের। এখানেও কিছু বড় কালেকশন আছে। এগুলোটা খুবই সুন্দর, খুব সুন্দর কালেকশন। গরুটা খাচ্ছিল। এখানে কিছু গরু দেখতে পাচ্ছি, মিডিয়াম ছোট সাইজের গরু। অনেক কষ্ট করতেছে গরুগুলো, ভিজতেছে বৃষ্টিতে। গরু কার ওডি চাচা?
হুম,
ওডি কার?
ওটি
না ওই এই যেগুলা ছোটগুলা আজকে এসে।
এগুলো কেবল আইলো আজকে। হুম,
ও আচ্ছা, বৃষ্টিতে অনেক কষ্ট করতেছে গরুগুলো। হম চলেন
এই যে কালকে আইসা রাখবে তো দিছিল, এই যে লাল কালার, এই যে বালতিতে মনে হয়।
কোনটা একটা ঝোলের মতন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি মিঠাই?
হ্যাঁ বুঝছি, এটাই কয়। না না মানে এটা খুব স্বাদ করে খায় ওরা, মনে একটা খামার দিতে দেখছে এটা,
কালকে এছাড়াও দেখছি, এটা দিলে আর তাড়াতাড়ি খেয়ে লাগে, মানে আর মজা পায় না।
এটা বানায়া দুই দিন একদিন রাখতো, একদিন রাখতো। হ্যাঁ সামনে আদর এই ব্যাপারীরা খুবই কষ্ট করতেছে, বৃষ্টির মধ্যে পলি দিয়ে গরু ঢেকে রাখছে, কিছু করার নাই, কারণ এবারকার হাটটা হাটের সিজনটা পুরো বৃষ্টির মধ্যে। এখানে কিছু অস্টাল আছে, দেন ছোট ছোট সাইজের কিছু গরু আছে। এখানে কিছু ফ্যামিলি গরু দেখতে আসছে সবাই মিলে। এখানে সুন্দর একটা অস্টাল দেখতে পাচ্ছি, খুবই বড় অস্টালটা। অনেকে বোঝে না, ফতুল্লা হাটে কিন্তু বোঝে জিনিসটা, পানি জমলে যাতে আমাকে শেডে না জমে, নিচে এদিকে যে মাথা ওই যে বাইরেটা কিন্তু বালু দিয়ে রাখে, যেমন এই সেটা দেখ বাইরে কিন্তু ফতুল্লা কিন্তু বাইরে এই জায়গাটা বালু দিয়ে রাখতো যাতে পানি যাতে ভিতরে না ঢুকতে পারে। এখানে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। গরুটা কার চাচা? কারটা আপনার? কত চান এটা? তিনশো পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা। এখানে খুব সুন্দর একটা গরু আসলো, মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা, দেখার মতন একটা শাল। আমার এটা কি মাত্র আসলো? মাত্র আসলো। এখানে কিছু মিডিয়াম সাইজের গরু আছে। হ্যাঁ গরুটা সুন্দর। এখানে খুব চমৎকার একটা পাকা গরু দেখতে পাচ্ছি, চলেন আপনাদের দেখাই পাকা গরুটা। এই সেই পাকাটা খুবই সুন্দর। আমি আমার দেখাতে খুবই কষ্ট হচ্ছে, বাট ভিতরে যাওয়াটা অনেক টাফ।
এখানে কিছু বড় বড় শাহিওয়াল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালেকশন, কয়লাঘাট হাটের বড় বড় কালেকশন। এই গরুটা খুবই সুন্দর, তার পাশাপাশি পাশের গরুটাও অনেক সুন্দর, গির একটা গরু দেখতে পাচ্ছি। এগুলো সব নতুন কালেকশন কয়লাঘাট হাটের। মোটামুটি কয়লাঘাট হাটে প্রচুর গরুই আসছে, বাট আগের বার থেকে হাটটা একটু ছোট হয়ে গেছে। বড় বড় এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। সামনে একটা অস্টার গরু আসতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই এগ্রেসিভ লুক একটা গরু আসতেছে। সামনে কিছু বড় বড় গরু দেখতে পাচ্ছি, চলেন। বৃষ্টির পরিমাণ বাড়তি আছে, বৃষ্টি কমার কোনো নাম নেই। সবকিছুর মালিক আল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। হয়তো বা বৃষ্টির মধ্যে একটু ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কয়টা আনছিলেন? পাঁচটা? দশটা না আনার কথা ছিল, আর পাঁচটা কি আসবো?
আসছে আবহাওয়া তো ভালো না ভাই,
বুঝতে পারছি।
আবহাওয়া ভালো না হলে তো জায়গা তো রাখছি, ওদিকে টুকটাক জায়গা আছে আরেকখানে, ওদিকে রাখছি, ছোট বড় তো ভিজে থাকলেও সমস্যা নাই।
হ্যাঁ, কই রাখছেন? মানে এই হাতেই?
হ্যাঁ ওইখানে রাখছি।
বৃষ্টির মধ্যে আনলে তো মনে করেন যে
সমস্যা। হ্যাঁ মাশাআল্লাহ, এখানে ভাই কিছু গরু আনছে, এই গরুগুলো খুবই সুন্দর। দুই হাজার তেইশ সালে একটা ভিডিও করছিলাম লাল গরু। দাম কেমন চান ভাই? ফার্স্টেরটা দাম কেমন চান?
সবগুলাই
ফার্স্টেরটা
এটা চাওয়া তো আছে আপনার চার লাখ
চার লাখ চাওয়া। মোটামুটি কত হলে একটা বেচার নিয়ে গেছে
তিনশো
বুঝছি, মোটামুটি তিনের আশেপাশে হলে ভাই প্রথম এই ফার্স্ট গরুটা সেল করবে।
মাঝখানে গরুটা আরো
মাঝখানেরটা প্রায় পাঁচশো হবো না প্লাস।
পাঁচশো প্লাস,
আর ফার্স্টটা একটু ছোট মেবি। ফার্স্টটা কত হবো? চারশো আশি।
চারশো আশি পঁচাশি, ওই পনেরো বিশ কেজি ডিফারেন্স।
হ্যাঁ বুঝতে পারছি। সবার বড় কোনটা? ওই লাস্টেরটা
হ্যাঁ।
সাড়ে পাঁচশো। আদর আদর বৃষ্টির পরিমাণ প্রচুর বাড়ছে। এগুলো সব খামারের এগ্রো, খামারের গরু, কুমিল্লা একটা খামার। পাঁচটা গরু আনছে ভাই। এখানেও কিছু বড় বড় কালেকশন আছে। ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বৃষ্টির মধ্যে যা করছি অনেক। আর ইনশাল্লাহ নেক্সট কোন হাটের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।